আজকের ভিডিওতে আমি দেখাতে যাচ্ছি Google Pixel five five জির যে র ফুটেজগুলো কেমন হয়। তো আসলে আমি এর আগে যে ভিডিওটা দিয়েছিলাম ওই ভিডিওতে আমি যেভাবে ভিডিওটি উপস্থাপন করেছি কালার গ্রেডিং করে, যার কারণে অনেকেই বুঝতে পারেনি যে আসলে Google Pixel five five জির যে ফুটেজগুলো আসলে কেমন হয়, কোয়ালিটি কেমন হয়। তো আজকের এই ভিডিওতে আমি দেখাতে যাচ্ছি প্রত্যেকটা ফুটেজ আসলে raw footage দেওয়া থাকবে। তো আমি কিছুদিন আগে টাঙ্গুয়ার হাওর ঘুরতে গিয়েছিলাম, তো সেখানকার অনেকগুলো ফুটেজ আমি এখানে দিয়ে দেবো। তো আপনারা বুঝতে পারবেন যে আসলে Google Pixel five A five জির র ফুটেজগুলো আসলে কেমন হয়। তো গাইজ আমি এখন রয়েছি বারিকা টিলায়। তো বারিকা টিলা আসলে কালকে এখান দিয়ে গিয়েছিলাম, টিলাটা আসলে ভিজিট করতে পারিনি, তো এখন আসছি। পাশে জাদুকাটা নদী, আর বারিকা টিলার উপর থেকে জাদুকাটা নদীর সৌন্দর্য দেখে সত্যি আপনি বিস্মিত হবেন। আর পরিবেশটা দেখুন, পাশে যে ভারতের বড় বড় পাহাড় রয়েছে, এগুলো সৌন্দর্য দেখে সত্যি আপনি অবাক হবেন যে এত সুন্দর একটা নদী, পাশে একটা বড় টিলা, এর পাশে হচ্ছে ভারতের বড় বড় পাহাড়গুলো। তো আসলে অ্যাকচুয়ালি খুবই সুন্দর। সামনে যে নদীটা, এটার পানি এত স্বচ্ছ, মানে এত নীলাভ বর্ণ যেটা বলার বাইরে, মানে এত সুন্দর রয়েছে। এই বারিকা টিলা থেকে আপনারা এই দৃশ্যটা দেখতেই পাবেন। গাইজ ভিউটা দেখুন, সত্যি মানে লাকমা ছড়ার ভিউটা আসলে অসাধারণ একটা ভিউ, যেটা আপনারা আমার ক্যামেরার ফ্রেমে দেখতে পাচ্ছেন। মানে এত সুন্দর, মাঝখান দিয়ে যে ছড়াটা বয়ে গেছে, আর দুই পাশে পাহাড়, মাঝখান দিয়ে একটা সরু ছড়া নেমে আসছে বাংলাদেশের অংশে। খুবই সুন্দর এই শিমুল বাগান, যেটা আসলে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমার ক্যামেরায় দেখা যাচ্ছে যে এত সুন্দর করে শিমুল বাগানটাকে সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে। এখানে আসলে আপনাদের সত্যি মন ভালো হয়ে যাবে। যারা এখনো পর্যন্ত এই শিমুল বাগানে আসেননি তারা অবশ্যই আসবেন। যারা সুনামগঞ্জ টাঙ্গুয়ার হাওর ঘুরতে আসবেন তারা অবশ্যই অবশ্যই এই শিমুল বাগানে আসার চেষ্টা করবেন, কারণ খুবই সুন্দর একটি জায়গা যেটা আসলে ভাষা প্রকাশ করার মতো না। এত সুন্দর করে পরিপাটিভাবে এই শিমুল বাগানকে সাজানো হয়েছে। যারা এখনো আসেননি তারা আসবেন।